আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক খবর। ভারত পাকিস্তানের ব্যাপারে আপডেট তথ্য। সীমান্তে ব্যাপক সেনা মোতায়েন ভারতের। জানিয়ে দিব এদিকে পাকিস্তান যে কোনো কিছুর জন্য তৈরি, ভারত চেষ্টা করে দেখতে পারে। খাজা আসিফ। বিস্তারিত জানিয়ে দিচ্ছি। খাজা আসিফ বিদেশি বন্ধু দেশগুলো যখন দক্ষিণ এশিয়ায় উত্তেজনা কমাতে অব্যাহত আহ্বান জানাচ্ছে, তখন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারত যে কোনো আগ্রাসী পদক্ষেপ নিলে তার জবাব দিতে প্রস্তুত আছে তার দেশ। সোমবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ সকল কথা বলেন। ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে নিয়ন্ত্রণ রেখা LOC 4 দিন ধরে গোলাগুলি চলছে। একে অপরের বিরুদ্ধে উস্কানির অভিযোগ তুলছে দেশ দুইটি। খাজা আসিফ বলেছে, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করছি, কারণ এখন এটি সম্ভাব্য হামলা। তাই এমন পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়, আর সে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছে, দেশটির সরকারকে সামরিক বাহিনী একটি সম্ভাব্য ভারতীয় হামলার বিষয়ে সতর্ক করেছে। তবে কী কারণে একটি হামলা অত্যাসন্ন বলে মনে করছেন তা জানা যায়নি। খাজা আসিফ। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীর হামলার পর ভারতের আগ্রাসনী অবস্থার পরিপ্রেক্ষিতে খাজা আসিফ এ মন্তব্য করেছে। ২২ এপ্রিল পেহেলগাম প্রাণঘাতী হামলার ঘটনা ঘটে। এতে ২৬ জন পর্যটক নিহত হয়েছে। এর মধ্যে দুজন বিদেশি পর্যটক আছে। হামলায় আহত হয়েছে অনেকে। এরপর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা অব্যাহতভাবে বাড়ছে। পেহেলগাম হামলার পরপর ভারত দাবি করছে সন্দেহভাজকদের মধ্যে দুজন পাকিস্তানের নাগরিক। যদিও দেশটি এ দাবির পক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেনি। ইসলামাবাদ এই অভিযোগ সরাসরি অস্বীকার করেছে এবং হামলা নিরপেক্ষ তদন্তের দাবি জানিয়েছে। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে খাজা আসিফ বলেছে, পাকিস্তান সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। আমাদের অস্তিত্বের উপর সরাসরি হুমকি এলে তবেই কেবল পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে। পরে সামা টিভিতে দেয়া এক সাক্ষাৎকারে খাজা আসিফ বলেছে, মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত, কারণ দ্রুতই যুদ্ধ শুরু হতে পারে। এদিকে চ্যানেলটি আরও জানিয়েছে, পাকিস্তানি প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, আগামী ১-২ দিন বা ৪ দিনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পরিষ্কার আশঙ্কা রয়েছে। তবে পরে তাকে এ মন্তব্যের ব্যাখ্যা দিতে হয়। জিও নিউজকে তিনি বলেছে, তারা চ্যানেল আমাকে জিজ্ঞাসা করেছিল যুদ্ধের আশঙ্কা কতটুকু। আমি বলেছি আগামী ২-৩ দিন খুব গুরুত্বপূর্ণ। যদি কিছু ঘটে তবে আগামী ২ থেকে ৪ দিনের মধ্যেই ঘটবে, অন্যথায় তাৎক্ষণিক বিপদ কেটে যাবে। মন্ত্রী আবারও বলেছে, তার বক্তব্য যেন এমনভাবে না ব্যাখ্যা করা হয় যে যুদ্ধ অবশ্যই ৩ দিনের মধ্যেই শুরু হবে। তিনি কেবল বলেছে আগামী দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ। যুদ্ধের আশঙ্কা পুনর্ব্যক্ত করে খাজা আসিফ বলেছে, এ পরিস্থিতি এড়িয়ে যাওয়া সম্ভব, কারণ এ অঞ্চলের অন্যান্য দেশও উত্তেজনা কমানোর জন্য কাজ করছে। খাজা আসিফ আরও জানিয়েছে, ইসলামাবাদ তার মিত্র দেশগুলো যেমন উপসাগরীয় রাষ্ট্রগুলো ও চীনের সঙ্গে যোগাযোগ করছে। জানিয়ে দিব এদিকে আরও, সীমান্তে ব্যাপক সেনা মোতায়েন ভারতের। কাশ্মীরের পেহেলগামে গত ২২ এপ্রিল সন্ত্রাসী হামলায় ২২ জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। টানা ৫ দিন ধরে কাশ্মীরের সীমান্তে দেশ দুইটির বাহিনীর মধ্যে গোলাগুলি হয়েছে। তবে এতে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার থেকে প্রতি রাতেই কাশ্মীরের সীমান্তে ভারত পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি চলছে। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে দেশটির বিরুদ্ধে একাধিক ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা করা হয়েছে ভারতে। পাকিস্তানও জানিয়েছে, তারা সিমলা চুক্তিসহ ভারতের সঙ্গে সব চুক্তি সাসপেন্ড করছে। তারপর থেকে জম্মু ও কাশ্মীরের লাদাখে প্রতি রাতে গুলির লড়াই চলছে। ২৭ এপ্রিল মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত পাকিস্তানের বিরুদ্ধে সাময়িক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, হামলার পরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক ডজনেরও বেশি দেশের নেতার সঙ্গে টেলিফোনে কথা বলেছে। পাশাপাশি নয়াদিল্লিতে অবস্থিত ১০০টিরও বেশি কূটনৈতিক মিশনের প্রতিনিধির ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ডেকে নেওয়া হয়েছে। তবে এ সকল প্রচেষ্টা উত্তেজনা হ্রাসের জন্য নয়, বরং পাকিস্তানের বিরুদ্ধে সম্ভাব্য সাময়িক অভিযানের পক্ষে আন্তর্জাতিক সমর্থন আদায়ের লক্ষ্যে নেওয়া হয়েছে বলে জানিয়েছে একাধিক কূটনৈতিক। এর আগে এক ভাষণে মোদী সন্ত্রাসী আস্তানাগুলো ধ্বংস এবং কঠোর শাস্তি দেওয়ার ঘোষণা দেন, যদিও সরাসরি পাকিস্তানের নাম উল্লেখ করেনি। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের IT TV news বিডির সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর। পরবর্তীতে IT TV news বিডির নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।